ঝাড়গ্রামে বিজেপির সদস্যতা অভিযান চলছিল এবং সদস্য সংগ্রহ করতে গিয়ে বিজেপির নেতা কর্মীরা গৃহবধূর রীতিমতো ঝাঁঝানি খেলেন। অবাক লাগছে কথাটা শুনতে। সেই ঘটনা নিয়েই আজকের এপিসোড, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখে নিন। তার আগে বলে নেওয়া যাক ঝাড়গ্রামে বিজেপির সংগঠনের কথা। আপনারা সকলেই জানেন দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে জঙ্গলমহল বিজেপিকে দু হাত ভরে ভোট উপহার দিয়েছিল। ঝাড়গ্রামও তার ব্যতিক্রম ছিল না। ঝাড়গ্রামও বিজেপির পক্ষেই রায় দিয়েছিল। ঝাড়গ্রাম থেকে বিপুল সংখ্যক মানুষজন বিজেপির পক্ষে তাদের মত দান করেছিলেন। যা গোটা ঝাড়গ্রাম তথা জঙ্গলমহল জুড়ে বিজেপির শক্তিশালী সংগঠন গড়ে উঠেছিল। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা কি দেখলাম? দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা দেখতে পেলাম ঝাড়গ্রাম সিটটি জয় করেছে তৃণমূল কংগ্রেস। এখানে বিজেপির সংগঠন একেবারে নড়বড়ে অবস্থায় পৌঁছে গিয়েছে। সেই সংগঠনকে মজবুত করতেই বিজেপি নেতাকর্মীরা রাস্তায় নেমেছিলেন রাস্তায় নেমেছিলেন সদস্য সংগ্রহ করতে। এই ঝাড়গ্রামে দু হাজার উনিশ লোকসভা ভোটের পরে যখন সদস্য সংগ্রহ অভিযান হয়েছিল, তখন ঝাড়গ্রাম সাংগঠনিক জেলায় বিজেপির সদস্য সংখ্যা ছিল উনআশি হাজার। এবার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে এসছেন এবং ঝাড়গ্রাম সাংগঠনিক জেলায় বিজেপির সদস্য সংগ্রহের জন্য লক্ষ্যমাত্রা সেট করে দিয়ে গিয়েছিলেন চার লক্ষ। অর্থাৎ গতবারে উনআশি হাজার যে সদস্য ছিল সেটিকে চার লক্ষ লক্ষ্যমাত্রা দিয়ে গিয়েছিলেন। পরিসংখ্যান বলছে চার লক্ষ তো বহুদূর, গতবারের উনআশি হাজার সদস্য যে ছিল বিজেপির তার ধারে কাছেও পৌঁছতে পারছে না বিজেপি। মেরে কেটে চোদ্দ থেকে পনেরো হাজার সদস্য এখনো পর্যন্ত সংগ্রহ হয়েছে। এর একমাত্র কারণ এবং বিজেপির সদস্য সংগ্রহের ক্ষেত্রে প্রধান বাধা Mamata Banerjee র মস্তিষ্ক প্রসূত একটি প্রকল্প, যা লক্ষ্মীর ভান্ডার। এবং এই সদস্য সংগ্রহ করতে গিয়েই বিজেপির নেতারা, বিজেপির কর্মীরা রীতিমতো চাপের মুখে পড়ছেন ঝাড়গ্রাম এলাকার গৃহবধূদের। কি ঘটনা? শীত আসছে আসছে, হেমন্তের দুপুরবেলা বিজেপির নেতা কর্মীরা মানুষজনের বাড়িতে পৌঁছচ্ছেন হাতে মোবাইল নিয়ে। ঘরের কর্তা যিনি আছেন তার নাম ধরে ডাকছেন, দাদা আমরা চলে এসেছি, বিজেপির সদস্য হতে হবে, একটি মাত্র মিস কল। ভেতর থেকে গৃহবধূ রীতিমতো চিৎকার করে বলে উঠল, আমাদের লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করার জন্য তোমরা এসছো, লজ্জা করে না? দিদি আমাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আর তোমরা এসছো মিস কল দেয়াতে।
এইরকম কথা মোটামুটি জঙ্গলমহলের কম বেশি প্রতিটি ঘরের দরজায় গিয়ে বিজেপির কর্মীরা শুনতে পাচ্ছে। ফলে উপনির্বাচনের ছটি ছটিতেই হার, আর তারপরে এইরকম পরিস্থিতি। জঙ্গলমহলের বিজেপি নেতাকর্মীরা মুষড়ে পড়েছে। যেই জঙ্গলমহল একসময় বিজেপিকে দু হাত ভরে ভোট দিয়েছিল, সেই জঙ্গলমহল থেকে বিজেপিকে শূন্য হাতে ফিরতে হচ্ছে। সংগঠন নিভু নিভু, মুষড়ে পড়ছে বিজেপির নেতাকর্মীরা। এই কথা আমার, এই কথা তৃণমূল কংগ্রেসের না, এই কথা আমার বা তৃণমূল কংগ্রেসের নয়। এই খবরটি বেরিয়েছে আনন্দবাজার পত্রিকায়। স্ক্রিনে রইল সেই প্রতিবেদন, একবার পড়ে শোনাচ্ছি। বিজেপির সদস্য সংগ্রহে বাধা লক্ষ্মীর ভান্ডারী। লক্ষ্মীবারে হেমন্তের দুপুর, বেলপাহাড়ির প্রান্তিক গ্রামে এক গৃহস্থের দুয়ারে হাসি মুখে মোবাইল ফোন নিয়ে হাজির বিজেপির বুথ কমিটির নেতা। কি চাই? গৃহকর্তার প্রশ্নের উত্তরে আসে সদস্য সংগ্রহ অভিযান। গৃহকর্তা কিছু বলার আগেই অন্দরমহল থেকে ঝাঁঝিয়ে গৃহকর্ত্রী ও তার শাশুড়ি বলে উঠলেন, আমাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার মতলব, তাই না? মোটামুটি এই চিত্র জঙ্গলমহলের প্রত্যেকটি বাড়িতেই, প্রত্যেক বাড়িতে বিজেপি নেতারা যাচ্ছেন এবং ঘরের মহিলাদের মুখ ঝাঁঝানি খেয়ে ফিরে আসছেন। তার কারণ বিজেপি তো টেস্টেড অ্যান্ড ট্রাইড। অলরেডি জঙ্গলমহলের বাসিন্দারা বিজেপিকে একবার সুযোগ দিয়েছে, সুযোগ দিয়ে দেখতে পেয়েছে যে সাংসদ হিসাবে যখন তারা বিজেপিকে সুযোগ দিয়েছিল, বিজেপি প্রতিদানে তাদের জন্য কিছুই করতে পারেনি। না কোনো কেন্দ্রীয় প্রকল্পের সাহায্য জঙ্গলমহলের মানুষদের জন্য এনে দিতে পেরেছেন, না জঙ্গলমহলের মানুষদের করোনার সময় হেল্প করেছেন। সেগুলো জঙ্গলমহলের মানুষজন মনে রেখেছে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস জঙ্গলমহলে হেরে যাওয়া সত্ত্বেও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প দ্বারা জঙ্গলমহলের মানুষজন উপকৃত হয়েছেন। লক্ষ্মীর ভান্ডার হোক, কন্যাশ্রী হোক, যুবশ্রী হোক, সবুজ সাথী হোক, স্বাস্থ্যসাথী হোক, বিভিন্ন জনমুখী প্রকল্পের দ্বারা মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গলমহলের মানুষদের পরিষেবা প্রদান করেছেন। এলাকার স্থানীয় পৌরসভা থেকে পঞ্চায়েত মেম্বাররা, এলাকার বিধায়করা মানুষের পাশে ছিলেন। তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা জঙ্গলমহলের মানুষদের পাশে থেকে তাদের অভাব অভিযোগ সমস্যা সমাধানে চেষ্টা করেছেন, এগিয়ে এসেছেন। উল্টো দিকে বিজেপিকে তারা জেতানোর পরেও সেভাবে বিজেপির নেতাকর্মীরা তাদের পাশে গিয়ে দাঁড়ায়নি। জঙ্গলমহলের মানুষজন অনুধাবন করেছেন যে একবার বিজেপিকে সুযোগ দিয়ে তারা যে ভুল করেছিলেন সেই ভুল তারা পুনরায় করতে চাননি। দু হাজার চব্বিশে তাই জঙ্গলমহল মুখ ফিরিয়েছে বিজেপির থেকে। এখন এমন অবস্থা জঙ্গলমহলের প্রায় দু হাজার উনত্রিশটি বুথ আছে, সেই দু হাজার উনত্রিশটি বুথে চার লক্ষ সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা দেয়া হলেও বিজেপি চোদ্দ থেকে পনেরো হাজারের বেশি সদস্য সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে তিরিশে নভেম্বর পর্যন্ত।
বিজেপি নেতাদের কাছে জানতে চাইলে তারা বলেছে যে তৃণমূল কংগ্রেস নাকি মিথ্যা প্রতিশ্রুতি এবং ভাওতাবাজি করে মানুষজনকে এই সদস্য হতে বাধা দিচ্ছে, যা বিজেপির কাজ, মিথ্যা কথা বলা, ফেক নিউজ ছড়ানো, তাই করেছে নিজেদের ব্যর্থতা ঢাকতে। সংগঠন বলে জঙ্গলমহলে বিজেপির আর কিছু বাকি নেই। এই সেই আনন্দবাজারেরই আনন্দবাজারেরই প্রতিবেদনে ধরা পড়েছে সেই কথা, সেটিও একবার স্ক্রিনে রইল, আমি পড়ে শোনাচ্ছি। এমনিতেই ঝাড়গ্রাম জেলায় বিজেপির সংগঠনের ভিত এখন নড়বড়ে। পরপর নির্বাচনে এখানে মুখ থুবড়ে পড়েছে গেরুয়া শিবির। বিজেপির ঝাড়গ্রাম সাংগঠনিক জেলার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম জেলার সদর, গোপীবল্লভপুর, বিনপুর, নয়াগ্রাম বিধানসভা, পশ্চিম মেদিনীপুরের গড়বেতা ও শালবনী বিধানসভা এবং পুরুলিয়া জেলার বান্দোয়ান বিধানসভা। এই সাংগঠনিক জেলার বত্রিশটি মণ্ডলে মোট বুথের সংখ্যা দুশো উনত্রিশটি। এক মণ্ডল সভাপতি বলছেন, এমনিতেই ধীরে ধীরে সদস্য সংগ্রহের কাজ চলছিল। উপনির্বাচনের ফলে বুথ স্তরের অনেকেই সদস্য সংগ্রহে উৎসাহ হারিয়ে ফেলেছেন। তার মধ্যে তৃণমূলের চমক ধমক আর নানা মিথ্যাচার তো রয়েছে। কেন এই পরিস্থিতি? জেলা বিজেপির সহসভাপতি দেবাশিস কুণ্ডু অস্বস্তিকর প্রশ্ন এড়িয়ে গিয়ে বলেছেন, রাজ্য জুড়ে যে লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল তিরিশ নভেম্বরের মধ্যে, আমরা তার কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করছি। ঝাড়গ্রামও তার ব্যতিক্রম নয়। সাংগঠনিক জেলার দু হাজার উনত্রিশটি বুথের জেলার নেতা কর্মীরা মাঠে নেমে কাজ করছেন। শুনলেন সেই প্রতিবেদন, পড়লেন সেই প্রতিবেদন। এই প্রতিবেদনের লিঙ্ক, অর্থাৎ আনন্দবাজার পত্রিকার অনলাইনে যেই প্রতিবেদন বেরিয়েছে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা গিয়ে পড়ে নিতেও পারেন। এই অবস্থা যে শুধু ঝাড়গ্রামের তা নয়, এই অবস্থা গোটা পশ্চিমবঙ্গে। গোটা পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির রাজনৈতিক যে অবস্থান, সেই অবস্থান দেখছেন। তারা দেখতে পাচ্ছেন একদিকে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকার বাংলার সাধারণ মানুষের জন্য বিভিন্ন প্রকল্প আনছেন, বাংলার মানুষের পাশে দাঁড়াচ্ছেন, বাংলার মানুষের যা বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার তার বিরুদ্ধে সরব হচ্ছেন, বাংলার মানুষের যে সমস্ত পাওনা গন্ডা আছে সে সমস্ত পাওনা গন্ডা নিয়ে কেন্দ্রের কাছে দাবি দাওয়া করছেন, আন্দোলন হচ্ছে, মিটিং হচ্ছে। উল্টো দিকে মানুষ কি দেখছে? বিজেপিকে এখান থেকে লোকসভা ভোটে জিতানোর পরেও, সাতাত্তরটি বিধানসভা সিট দেওয়ার পরেও তারা সেভাবে কেন্দ্রের কাছ থেকে কোন রকম সুযোগ সুবিধা বাংলার মানুষের জন্য আনতে পারছে না। সুতরাং ওই গৃহবধূর মতো কথা বাংলার কাকদ্বীপ থেকে কুচবিহার, পুরুলিয়া থেকে মালদা, সবাই বলছেন আমাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবার জন্য তোমরা এসছো। এটা শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, বাংলার মানুষজন বিলক্ষণ জানেন বিজেপি যদি কোনোভাবে বাংলায় ক্ষমতায় চলে আসে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রীর মতো বিভিন্ন জনমুখী প্রকল্প, যার সুবিধা বাংলার দশ কোটি মানুষ সরাসরি উপভোগ করে থাকেন, সে সমস্ত কিছু বন্ধ হবে।
আর কথায় আছে, পাগলেও নিজের ভালো বোঝে। বাংলার মানুষ বিচক্ষণ, বাংলার মানুষ বুদ্ধিমান, তারা জানেন তাদের ভালো কে করতে পারে আর তাদেরকে ভুল বুঝিয়ে বিপথে পরিচালিত করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ কারা করতে পারে। সুতরাং বাংলার মানুষ তৈরি আছেন দু হাজার ছাব্বিশের বিধানসভায় বিজেপিকে পুনরায় হারাবার জন্য, যা দু হাজার একুশ সালে তারা অলরেডি করে দেখিয়েছেন, দু হাজার চব্বিশেও তার ব্যতিক্রম হয়নি। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আজকের এপিসোড। আপনাদের অনুরোধ করব ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটিতে গিয়ে এই প্রতিবেদনটিও পড়ার। আর আজকে বঙ্গচক্ষুর এপিসোড সম্পর্কে আপনাদের মতামত সরাসরি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।